সকাল থেকে বিকেল টাইম অনেক সানি ছিল, এখন আবার কনকনে ঠান্ডা শুরু হয়ে গেছে, শরীর পুরো জমে যাচ্ছে। ডিডি কল করছি, ড্রাইভারের জন্য ওয়েট করতেছি, ওর এখনো 10 মিনিট লাগবে দেখাচ্ছে। অনেক রাস্তা ঘুরে আসবে। যেখানে দাঁড়াইছি এটা একদম উইয়ার্ড একটা লোকেশন। আমাকে SMS করছে, your pick up point is not convenient. পরে কোথায় যাব? এখানে দাঁড়িয়ে আছে, ওকে টেক্সট করছি যে please pick me from here in my GPS location. ও আসতেছে, বলছে receive, thank you, I am coming. ড্রাইভারের নাম ঝ্যাং, ওর আরও 6 মিনিট লাগবে, 1 কিলো দূরে আছে। আজকে সারাদিন ডিডি খুব ভালো কাজ করতেছে, I mean Alipay. আমি আলিপের মাধ্যমে ইউজ করতেছি, ডিরেক্টলি ডিডি অ্যাপ ইউজ করতেছি না, ওটা সমস্যা দেখা দিচ্ছে। তো ডিডি কাজ না করলে মাথা নষ্ট হয়ে যায়, আলিপে যদি কাজ না করে। তো আজকে সারাদিন এই পর্যন্ত খুব ভালো কাজ করতেছে, কাজ না করলেই বিপদ, ট্যাক্সি কল করা লাগে, হিউজ এক্সপেন্সিভ। যারা আমার মতো একা ঘুরবা চায়না এসে, সাথে কেউ নেই, নো ফ্রেন্ডস, নাথিং, নোবডি, 4টা অ্যাপস রাখতেই হবে, গুগল ট্রান্সলেটর, ডিডি, আলিপে, উইচ্যাট, যে কোনো একটা। এগুলো ছাড়া চলা যাবেই না, একদম মুশকিল। তোমার কাছে ক্যাশ টাকা থাকতে পারে, কিন্তু এক প্লেস থেকে অন্য প্লেসে যেতে ট্যাক্সি কল করতে পারো বা ট্যাক্সি রাখতে পারো, but huge expensive. So apps must. App ছাড়া কিন্তু ফকির হয়ে যাবা, শুধু ক্যাশ দিয়ে যদি ঘুরতে চাও একদম ফকির।
চলে আসলাম বেইজিংয়ের বিখ্যাত wangfujing pedestrian street, যেটাকে ফরেনার স্ট্রিটও বলে। সন্ধ্যার পরে সব ট্যুরিস্টরা এখানে জড়ো হয়, দেখার মতো অনেক কিছু আছে এখানে। সো আমিও চলে আসলাম।
এগুলো অনলি হ্যান্ড ক্রিম।
এটি একটা ফুটওয়্যার স্টোর, একটি জুতোর দোকান। দেখে মনে হচ্ছে একটি জীবন্ত। এই বৃদ্ধ লোকটি জুতা সেলাই করতেছে, জীবন্ত মনে হচ্ছে, বাট আসলে এটা জীবন্ত না। বৃদ্ধ মহিলা পেস্ট্রি শপে কাজ করতেছে। এটা আসলে ডামি, এটা কিন্তু জীবন্ত না, দেখলে মনে হয় জীবন্ত। এই পেস্ট্রি শপ থেকে এই মাফিন টাইপ, টার্কিশ ডিলাইট এগুলো কিনলাম। অনেক ক্রাঞ্চি এবং খেতে অনেক মজা। বিভিন্ন ফ্লেভার আছে, রোজ ফ্লেভার, অনেক ফ্লেভারের, অনেক ধরনের চকলেট এবং কুকিজ আছে এখানে। আমি কয়েক আইটেমের কতগুলো কিনছি ট্রাই করার জন্য, পরে হোস্টেলে নিয়ে ট্রাই করলাম, অনেক মজা, ক্রাঞ্চি। চকলেটের স্বর্গরাজ্য, যেহেতু এটাকে ফরেনার স্ট্রিট বলে, অনেক ফরেনাররা এখান থেকে চকলেট কিনে নিয়ে যায়। চকলেটের স্বর্গরাজ্য বলা যায়, সব ধরনের চকলেট পাওয়া যায় এখানে। জুতোর মার্কেট, চাইনিজ শু, অনেক টেকসই এবং ডিউরেবল।
বাচ্চারা ডিসপ্লেতে কি যেন দেখতেছে, ভিডিও গেমস না যেন কি ডিজাইন, আমি ভালোভাবে খেয়াল করিনি। wangfujing pedestrian street, বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের বুথ সিলেক্ট করে টাকা লোড করলেই অটো বের হয়ে যাবে। 3D বিলবোর্ডে বিভিন্ন জিনিস ডিসপ্লে করতেছে ওরা। অ্যাডিডাসের বড় আউটলেট এই মলে, রোলেক্সের আউটলেট। পা দিয়ে ব্যাডমিন্টন টাইপ খেলে, দেখো কি এক্সপার্ট, অনেক ফান, অনেক স্কিলড। দেখো মিডল এজের দুজন মানুষ। মিনিসোর আউটলেট। wangfujing স্ট্রিটের বিভিন্ন জায়গায় ওদের ট্র্যাডিশনাল গানে এভাবে পারফর্ম করতে দেখা যায়।
বেইজিংয়ের অ্যাপল স্টোর।